আসসালামু আলাইকুম বন্ধু, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধু শুনুন, আজকে একটা নতুন জিনিস ইজতেমা মাঠে তৈরি হচ্ছে, যেটা আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। এটা হলো puinan ijtema মাঠ, বিশ্ব ইজতেমা মাঠ। দেখুন বন্ধু, আমরা বিশ্ব ইজতেমা মাঠে প্রবেশ করব। পুলিশ সহায়তা কেন্দ্র, ফায়ার ব্রিগেড, ফায়ার ব্রিগেডের অফিসার বিন্দু দাঁড়িয়ে রয়েছেন। এখানে আমার একটা বন্ধু কাজে নিয়োজিত, শঙ্কর ঘোষ। ঠিক আছে বন্ধু, দেখুন এটা হচ্ছে ফায়ারের গাড়ি। এটা হলো মেডিকেল ক্যাম্প, ইজতেমা মাঠের মেডিকেল ক্যাম্প। এই মেডিকেল ক্যাম্পে আমি থাকবো ইনশাআল্লাহ একজন ডাক্তার হিসাবে। দেখতে থাকুন ভিডিও, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, পুইনান বাবনান থেকে mahasin ayurbedic plants চ্যানেলে বিশ্ব ইজতেমা, বিশ্ব ইজতেমা সংক্রান্ত নানান কথাবার্তা ও আলাপ আলোচনা এবং নতুন আপডেট। দেখুন, আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে এখন রাত্রি এগারোটা বাজে, জোর কদমে প্রস্তুতি চলছে, সাজো সাজো রব, জোর কদমে লাস্ট স্টেজের প্রস্তুতি, অ্যাট the last time স্টেজের প্রস্তুতি পর্ব চলছে এবং চলছে। এই যে পুইনান বাসের স্টপেজ থেকে এক মিনিটের হাঁটা পথ ইজতেমাতে প্রবেশ করছেন, যে মূল রাস্তা, সেই রাস্তাটা মাটির রয়েছে। এই রাস্তাটাকে জল ছড়িয়ে দিয়ে এবং সমান করে নদীর লাল বালু ঢেলে দিয়ে তার উপরে ইট বেছানোর কাজ হচ্ছে। একদম কারেন্ট আপডেট, আজকে পঁচিশ বারো দু হাজার পঁচিশ রাত্রি এগারোটা। বন্ধু, আমি যে আপডেটটা দেবো, রাত্রি বারোটা হোক রাত্রি দুটো হোক, আমি ইজতেমা মাঠে অলওয়েজ রয়েছি। আমার বাড়ি থেকে ইজতেমা মাঠ মাত্র পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথ। আমি যে ভিডিও দেবো, আপডেট দেবো, আমার আপডেটের কাছে কেউ আসতে পারবে না। আমি সরাসরি কাজ হবে আর দিতে থাকবো আপডেট। বিশ্ব ইজতেমা মাঠে আপনারা প্রবেশ করেছেন, মূল রাস্তা মাটির রাস্তা, এটা বৃষ্টিতে এক হাঁটু কাদা হয়ে যায়। এখনই রাস্তার হাল দেখলে বুঝতে পারবেন। এই যে রাস্তা থেকে সতেরো আঠেরো বাস রুট থেকে রাস্তা নেমে এসেছে সরাসরি ইজতেমা ময়দানে। এইটা কাঁচা রাস্তা, এটা মাটির রাস্তা। এই রাস্তাটা যদি বৃষ্টি হয়ে যায় ইজতেমার জন্য মহা বিপদ ঘটে যাবে। তাই তিন দিন আগে ডিএম মহাশয়, মহামান্য ডিএম এবং প্রাক্তন ডিএম, ডিএসপি, এসপি এবং রুরাল পুলিশ সকলে একসঙ্গে যে বৈঠক হয় এবং তাতে ইজতেমার মহামান্য ব্যক্তিবর্গ, পদস্থ ব্যক্তিবর্গ ছিলেন এবং সেখানে আমিও উপস্থিত ছিলাম। সেখানে এই আলোচনা হয় যে এই রাস্তাটাকে পাকা সরি ইট বিছিয়ে একটা সাময়িক পাকা ব্যবস্থা করা হবে। দেখছেন বিশ্ব ইজতেমা মাঠ এবং কাজ শুরু হয়ে গেছে এবং ট্রাক্টর ঢুকছে এবং বড় বড় ট্রাক্টরে করে ইট নিয়ে আসা হচ্ছে। এই রাস্তাটা কম বেশি এক কিলোমিটার দেড় কিলোমিটার আপনাকে প্রবেশপথটায় ইট বেছাতে হবে। ইট বিছানোর কাজ চলছে। দেখুন রাতের আকাশ, আকাশের নিচে, খোলা আকাশের নিচে ইজতেমা ময়দান দেখছেন, বিশ্ব ইজতেমা বিশ্ব ইজতেমা ময়দান বা মাঠ। সরাসরি পুইনান বিশ্ব ইজতেমা মাঠ থেকে ব্রডকাস্ট করছি। দেখুন বন্ধু, কত সুন্দর একটা অপূর্ব দর্শনীয় একটা সিন, রাতের বিশ্ব বিশ্ব ইজতেমা ময়দান। এই যে কাঠের কঙ্কালগুলো ছিল, বাঁশের কঙ্কালগুলো ছিল, সেই কঙ্কালগুলোর উপরে তাঁবু চাপিয়ে দেওয়া হয়েছে। লাস্ট স্টেজের প্রস্তুতি আপনি আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। লাস্ট স্টেজের last at the eleventh hour যে প্রস্তুতি, সে প্রস্তুতিটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ইটের রাস্তা করা হচ্ছে, ইট বিছিয়ে রাস্তা করা হচ্ছে। তারপরে যদি কিছু এর ওপরে, ইটের ওপরে দেওয়া হয়, সেটাও আমি সঙ্গে সঙ্গে আপডেট দিতে থাকবো। কাজ হবে আর আপডেট দেব, কাজ হতে থাকবে, আমি আপনাদেরকে আপডেট দিয়ে দেবো। বন্ধু দেখছেন রাতের বিশ্ব ইজতেমার আকাশের নিচে বিশ্ব ইজতেমার মাঠ। আপনারা দেখছেন Mahasin Ayurvedic plants channel, Hooghly district, West Bengal, Puinan, Babnan থেকে। দেখুন ইজতেমার ভাইয়েরা ছুটে ছুটে আসছে তাদের কোনো জিনিসপত্র নিতে। সাথী ভাইয়েরা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। দেখাবো কত আমাদের হিন্দু ভাইয়েরা আমাদের সাথে রয়েছেন, মুসলিম ভাইদের সাথে সাথে। এদের সকলের জন্য দোয়া করবেন। এখানে জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সকল মানুষ কায়িক শ্রম এবং স্বেচ্ছাশ্রম দিয়ে যাচ্ছেন। তো এনারা যখন অসুস্থ হন, ব্যথা যন্ত্রণা কাটাকুটি হয়ে যায়, তখন ওনারা আমাদের, আমি এই ক্যাম্পে থাকি, মেডিকেল ক্যাম্পে থাকি, সপ্তাহে চার দিন পাঁচ দিন থাকার চেষ্টা করি। এই যে পরিশ্রম করছেন, বিনা শ্রমে পরিশ্রম করছেন, এই মানুষগুলোকে সাহায্য করার জন্য কিছু ওষুধ, মেডিসিন দিয়ে সাহায্য করার চেষ্টা করি। বন্ধু, প্রতিদিন এখানে পনেরো থেকে কুড়ি হাজার মানুষ দিবারাত্র কাজ করে যাচ্ছেন। দিবারাত্র কাজ করে ইজতেমার কাজ সম্পূর্ণ করার চেষ্টা করছেন। দেখুন, এখনও কিছু কাজ বাকি রয়েছে, তাঁবু খাটানোর কাজ। আজকে যদি পঁচিশ তারিখ হয়ে থাকে তাহলে আর মাত্র ছয় দিন রয়েছে হাতে। এই ছয় দিনের মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। বড় বড় অফিসাররা, ডিএম, এসপি, ডিএসপি এবং রাজ্য সরকারের মহামান্য ভারপ্রাপ্ত অফিসারবৃন্দ, কর্মচারীবৃন্দ আসছেন, দেখছেন। আকাশের ওপরে হেলিকপ্টার ঘুরছে এবং পরিদর্শন হচ্ছে এবং ড্রোন দিয়ে পরিদর্শন হচ্ছে এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সাহেব এবং মোহাম্মদ আলী সাহেব আমাদের এখানকার মহামান্য ব্যক্তি, উনি সহৃদয় ব্যক্তি, জামাতের সঙ্গে আঙ্গাঙ্গিকভাবে জড়িত এবং ওনার পুত্র যিনি বর্তমান ডিএমবিএইচ মেডিকেল কলেজের সঙ্গে অত কর্ণধার, মেডিকেল কলেজের ওনার, উনিও এই মঞ্চের সঙ্গে যুক্ত রয়েছেন। এই বিশ্ব ইজতেমা আপনার বত্রিশ বছর পর, চৌত্রিশ বছর পর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আবার ফিরে এসেছে। আমার যে বয়স, আমি পঞ্চাশ ক্রস করলাম, আমি মনে হয় আর জীবনে এরকম istema দেখতে পাবো না। তাই আঙ্গাঙ্গিভাবে ওতপ্রোতভাবে ইজতেমার সঙ্গে যুক্ত হয়ে পড়েছি। দেখুন, রাত এগারোটা, বিশ্ব ইজতেমা মাঠে যে কাজ হচ্ছে সে কাজ আমি আপনাদেরকে সরাসরি আপডেট দিচ্ছি। আজকে পঁচিশ তারিখ ডিসেম্বর মাস দু হাজার পঁচিশ, রাত্রি এগারোটা। এই যে আপডেট আমি সরাসরি একদম টাটকা আপডেট, একদম র আপডেট আপনাদেরকে দিচ্ছি, এই আপডেট কেউ দিতে পারবে না। সবার প্রথমে সবাইয়ের আগিয়ে আপনাকে আমি এই আপডেট দেবো, কারণ আমার বাড়ি ইজতেমা মাঠ থেকে পাঁচ মিনিটের পায়ে হাঁটা পায়ে হাঁটা পথ। পাঁচ মিনিটে দৌড়ে আমি আমার বাড়িতে চলে আসতে পারি এবং বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চা খেয়ে আবার ইজতেমা মাঠে পৌঁছতে পারি। আমি মেডিকেল ক্যাম্পের সঙ্গে যুক্ত রয়েছি, ইজতেমা মাঠের মেডিকেল ক্যাম্পের সঙ্গে যুক্ত রয়েছি একজন স্বাস্থ্যকর্মী হিসাবে। বন্ধু, এই যে কাঁচা রাস্তাটা আপনাদেরকে বলছিলাম, ডিএম সাহেব অনুমতি দিয়ে দিলেন যে এই রাস্তাটা ইট বিছিয়ে বা যেভাবে হোক এটাকে পাকা করার ব্যবস্থা। আপনারা দ্বিতীয়বার যখন আসবেন এই কাঁচা রাস্তাটা আর দেখতে পাবেন না, ঢাকা দেওয়া হচ্ছে ইট দিয়ে, বালি দিয়ে, নদীর লাল বালু দিয়ে, তার উপরে ইট দিয়ে ঢাকা দেওয়া হচ্ছে। আগামীকাল যদি কোনো নতুন আপডেট থাকে সেটা আমি আপনাদেরকে শেয়ার করে দেবো।
দেখছেন কাঁচা রাস্তাটাকে পাকা করে দেওয়া। আর দেখছেন অস্থায়ী মসজিদ। এই যে মসজিদটা দেখছেন, এই মসজিদটার মধ্যে দেড় হাজার থেকে দুই হাজার লোক পাঁচ ওয়াক্ত নামাজ এখানে পড়েন। কাজ করতে করতে নামাজের ওয়াক্ত হয়ে গেলে মসজিদে চলে আসেন এবং মসজিদের মধ্যে, মস্কের মধ্যে নামাজ কায়েম করেন, না নামাজকে কমপ্লিট করেন। আর আবার নামাজ হয়ে গেলে দুমুঠো খেয়ে নিয়ে আবার মাঠের মধ্যে চলে যান নিজ নিজ দায়িত্ব স্বেচ্ছাশ্রম দান করতে। এই হলো জামাত, এই হলো জামাত, এই হলো বিশ্ব ইজতেমা। বিশ্ব ইজতেমা বাংলাদেশেও হয় আর আমাদের পশ্চিম বাংলাতেও হচ্ছে বত্রিশ বছর পর। আমি আপনাদেরকে সরাসরি বিশ্ব ইজতেমার মাঠ থেকে লাইভ দেখাচ্ছি, লাইভ ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ব্রডকাস্টিং করছি। আপনারা দেখছেন হুগলি ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গল, পুইনান, বাবনান, দাদপুর থানার অন্তর্গত বিশ্ব ইজতেমা মাঠ এবং বিশ্ব ইজতেমা মাঠের অস্থায়ী মসজিদ দেখছেন। এই অস্থায়ী মসজিদ আর বেশি দিন থাকবে না। এই মসজিদকে আশা করা যাচ্ছে ভেঙে দেওয়া হবে, এই মসজিদকে ভেঙে দেওয়া হবে, কারণ রাস্তার ধারের মূল্যবান যে জমি, সেই জমি কিন্তু এইভাবে মসজিদ করে রাখা হবে না। ঠিক আছে, মসজিদ যথেষ্ট রয়েছে। দেখছেন হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্ট রয়েছে, ফায়ার। এটা হলো মেডিকেল ক্যাম্প, আপনারা এখানে আমায় দেখতে পাবেন ইনশাল্লাহ, যদি সুস্থ থাকি, আল্লাহর রহমতে যদি আমি বেঁচে থাকি ইনশাল্লাহ এই ক্যাম্পে আপনারা আমাকে দেখবেন আগামী জানুয়ারি মাসের দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এইভাবে আমি থাকতে থাকবো। কারণ ইজতেমা হয়ে গেলেও অনেক মানুষজনকে কাজ করতে হবে, তিনারা কাজ করতে করতে কাটাকুটি হতে পারে, অসুস্থ হতে পারেন, কোথাও যন্ত্র লেগে কেটে যেতে পারে, তাদেরকে ইঞ্জেকশানের ব্যবস্থা করতে হবে, তাদেরকে ওষুধের ব্যবস্থা করতে হবে, ব্যান্ডেজের ব্যবস্থা করতে হবে, তাদেরকে ওষুধের ব্যবস্থা করতে হবে। সরকার প্রদত্ত ওষুধের সাথে সাথে পাবলিকের গিফটেডও অনেক ওষুধ থাকে, যেসব ওষুধগুলো স্যাম্পেল ফাইল হিসেবে বিভিন্ন কোম্পানি আমাদেরকে দিয়ে থাকেন, সেই ওষুধগুলো আমরা এখানে দিয়ে দিই। বন্ধু দেখুন, অজস্র ব্যাম্বু বা অনেক অনেক বাঁশ, লরি লরি বাঁশ, এখনও কাজ চলছে। বন্ধু আমি আপনাদেরকে বলেছি যে বারবার দেখুন, আমার হিন্দু ভাইরাও সাহায্য করে, মুখে বলে হয় না, আমি ভিডিও দিয়ে প্রমাণ দিয়ে দিচ্ছি। এই মানুষগুলো সবাই হিন্দু মানুষ, সনাতন হিন্দু ধর্মের মহামান্য মানুষজন। এরা খুব গরিব মানুষ, নিম্ন শ্রেণীর মানুষ, কায়িক শ্রম করে এদের দিন চলে। এরাও কেউ পয়সা নেয়, কেউ পয়সা নেয় না। যথেষ্ট ইজতেমার জন্য কাজ করে যাচ্ছেন, কেউ দু ঘন্টা, কেউ চার ঘন্টা, কেউ ছ ঘন্টা মেহনত করে আবার বাড়ি চলে যাচ্ছেন। এলাকারই মানুষ, যেনারা দু পাঁচ কাঠা জমি রয়েছে, সেই জমিও ইজতেমাকে দান করেছেন ইজতেমার উদ্দেশ্যে। বন্ধু, আপনারা দেখছেন Hooghly district West Bengal Mahasin Ayurvedic plants চ্যানেলে ইজতেমার ভিডিও সরাসরি রাতের আকাশে ইজতেমার ভিডিও দেখুন। লাইটের অপ্রতুল রয়েছে, আলো কম রয়েছে, ভিডিও কষ্ট করে দেখে নেবেন বন্ধু। আর প্রতিনিয়ত ভিডিও পাবেন, প্রতিনিয়ত ভিডিও পাবেন, প্রতিনিয়ত সন্ধ্যা ছটায় আমার ভিডিও আসবে। আমি জানি আপনারা অপেক্ষা করে আছেন আমার ভিডিওর জন্য। আমি অন্তঃকরণে বিশ্বাস করি যে আপনারা আমার ভিডিওর অপেক্ষায় রয়েছেন। আমি টাটকা ফ্রেশ যে সমস্ত কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর ভিডিও আমি সরাসরি আপনাদের কাছে তুলে দেবো। প্রতিদিন ভিডিও আপনারা দেখবেন এবং একটা পছন্দ হলে একটা লাইক করবেন এবং আপনারা ভিডিও দেখতে দেখতে সাবস্ক্রাইবের কথা ভুলে যান। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং নো বেল নোটিফিকেশানকে অন রাখুন। প্রতিনিয়ত ভিডিও পাবেন, লং ভিডিও পাবেন, সম্পূর্ণ ভিডিও এবং ইজতেমার এ টু জেড আপডেট দিতে থাকবো বন্ধু। যেহেতু আমার বাড়ি ইজতেমা ময়দান থেকে মাত্র পায়ে হাঁটা পাঁচ মিনিটের পথ। বন্ধু দেখছেন ইজতেমা মাঠ, বিশ্ব ইজতেমা মাঠের প্রস্তুতি তুঙ্গে, শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। আর মাত্র হাতে গোনা পাঁচ ছয় দিন বাকি রয়েছে, যেহেতু দুই তারিখ আর আজকে আপনার পঁচিশ তারিখ রাত্রি এগারোটা বাজে। আজকে আপনি পঁচিশ তারিখ ছেড়ে দিলে ছাব্বিশ তারিখ থেকে হিসাব করলে আর মাত্র পাঁচ দিন পাবেন। দেখছেন এই মঞ্চটা নতুন করে তৈরি করা হচ্ছে, এখনও কর্মীরা কাজ করছেন, কর্মী নয় স্বেচ্ছাসেবী কর্মী বলুন। এই কর্মীরা এখনও কাজ করছেন, কায়িক শ্রম করছেন। খাওয়া দাওয়া করার পরও আবার রাতের শিফটে কাজ শুরু করেছেন। দেখছেন মূল মূল ইজতেমার মঞ্চের প্রবেশ করার দরওয়াজা বা গেট, এগুলো টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। মূল ইজতেমা মঞ্চটাকে টিন দিয়ে কংক্রিটে সরি কর্কের টিন দিয়ে ঘিরে দেওয়া হয়েছে মূল মঞ্চটাকে। সহকারী আর একটা মঞ্চ তৈরি হচ্ছে, এই মঞ্চের মধ্যে আমিও রয়েছি। আসছি রাস্তা দেখুন, রাস্তাটা কিভাবে ব্যারিকেড দিয়ে, ব্যাম্বু ব্যারিকেড দিয়ে ঘিরে দেওয়া হয়েছে যাতে মানুষ কোনো দুর্ঘটনাগ্রস্ত না হয়। এবং জল সরবরাহকারী অফিসারগণ রয়েছেন, রয়েছেন আমাদের দাদপুর থানার পুলিশ, রয়েছেন রুরাল পুলিশ, রয়েছেন ডিস্ট্রিক্ট পুলিশ, মহামান্য ব্যক্তিবর্গ, সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মচারী, সরকারের দায়িত্বপ্রাপ্ত কর্মচারী সকলে রয়েছেন। রয়েছেন ইজতেমার কর্মচারী, ইজতেমার স্বেচ্ছাসেবী, ইজতেমার পদস্থ ব্যক্তিবর্গ। চলছে নতুন আর একটা আপডেট দেখায়। এখানে একটা ট্রান্সফরমার সংযোগ হচ্ছে, ট্রান্সফরমারের নতুন সংযোগ হচ্ছে, উচ্চ ভোল্টেজের একটা ট্রান্সফরমার সংযোগ হচ্ছে, কাজ চলছে।
দেখুন, ইলেকট্রিক পোস্টে একজন ইলেকট্রিশিয়ান উঠে কাজ করছেন এবং এখানে একটা গাড়ি দিয়ে এই তারটাকে টানা হচ্ছে। এটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা অস্থায়ী পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর খোলা হয়েছে। এটা এখানে বিদ্যুতের কোনো সমস্যা হলে সরাসরি সমাধান করার জন্য এখানে একটা টেম্পোরারি অফিস করা হয়েছে। নিশ্চয়ই আমি রাতে দেখাতে পারছি না। দেখুন উপরে পশ্চিমবাংলা সরকারের এই নাম্বারগুলো রয়েছে। বিদ্যুতের কোনো সমস্যা হলে সরাসরি যোগাযোগ করতে পারবেন। এটা দেখছেন কুচবিহার এবং দার্জিলিং জেলার ক্যান্টিন এবং আকড়া জেলার ক্যান্টিন, দেখছেন বর্ধমান জেলার ক্যান্টিন, দেখছেন হাওড়া জেলার ক্যান্টিন। বিভিন্ন ক্যান্টিন এই পথে আপনি পাবেন। বন্ধু, ভিডিও দেখতে থাকুন, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিন আমার সন্ধ্যা ছটায় একটা ভিডিও আসবে, আপনারা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর একটা নতুন সংযোজন বন্ধু, কিছু নতুন দোকান হয়েছে, যে দোকানগুলো দেখুন, এখানে আয়ুর্বেদিক ওষুধ বিক্রি হচ্ছে, কলিতা ইত্যাদি ইত্যাদি, চিরতা, তারপরে আপনার আঞ্জির, বিভিন্ন রকম শুকনো ড্রাই ফ্রুট এবং লুঙ্গির গেঞ্জি, জুতো, বিভিন্ন রকমের বন্ধুরা এসেছেন তাদের জিনিসপত্রের পসার নিয়ে। এই নতুন নতুন দোকানগুলো এখানে কিছু এসেছে। এছাড়াও কিছু দোকান খাবারের, হোটেলের বিভিন্ন রকম দোকান হয়েছে। এই দেখুন, এটা জুতোর দোকান। এ ভাই রাত্রে জুতো বিক্রি করছেন। জুতো বিক্রি কাস্টমার তো এখন নেই, তবে দোকান সাজিয়ে গুছিয়ে রাখছেন আগামীকালের জন্য। বন্ধু, এই আপডেটটাও দিয়ে দিলাম। এখানে খাবার হোটেল পাবেন, যেসব হোটেলে মুসলিম খাদ্য পাবেন, মুসলিম খাদ্য পাবেন, যে সমস্ত খাদ্যগুলো আমার মুসলিম ভাইরা খেয়ে থাকেন সেই সমস্ত খাদ্যগুলো এখানে পাবেন। কিছু হোটেল রয়েছে মুসলিম হোটেল, কিছু হিন্দু হোটেলও আছে, কিছু মুসলিম হোটেলও আছে। পাশাপাশি সমস্ত মানুষজন একসঙ্গে হাতে হাত মিলিয়ে কাজ করে যাচ্ছেন। বন্ধু, দেখছেন বিশ্ব ইজতেমা মাঠের কারেন্ট আপডেট। এটা হলো চিয়াসিড, এটা একটা আয়ুর্বেদিক ওষুধের হালিম দানা, গ্যাস অম্বল সমাধান করে। এটা ইসবগুল দানা, এটা আপনার পায়খানা পরিষ্কার করে। এটা তালমাখানা, আর যৌন ক্ষমতা বৃদ্ধি করে। এটা হচ্ছে কোতিলা, এটা হলো সাবজা। বিভিন্ন ধরনের আয়ুর্বেদিক ওষুধপত্র নিয়ে প্রসার বসে নিয়ে বসেছেন, প্রসার করছেন। এগুলো রয়েছে খাদ্যের দোকান, এগুলো হচ্ছে খাবারের দোকান, এগুলো মিষ্টি জাতীয় খাদ্য, সুইট খাদ্য। এগুলো কিছু বন্ধু সাথী ভাইরা রয়েছেন, তাদের জিনিসপত্র বিক্রির জন্য এসেছেন। এখানে কিছু দোকান, চামড়ার ব্যাগ এবং সিনথেটিকের ব্যাগ, বিভিন্ন রকম ব্যাগ, জুতো, এবার এগুলো আপনারা এখানে এলে পেয়ে যাবেন যদি কারো দরকার থাকে। বিভিন্ন রকম ইসলামিক লেবাস, মাথার টুপি, পাঞ্জাবি, পায়জামা, প্যান্ট, এই সমস্ত জিনিসপত্র, মুসলিম জিনিসপত্র, লিবাস এখানে আপনারা পাবেন। তাছাড়াও সাধারণ কিছু সকলের ব্যবহারের জন্য কিছু জিনিসপত্রের দোকান এখানে খোলা হয়েছে। বন্ধু, ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ পর্যন্ত যারা দেখলেন, দেশের ভিতর থেকে কিংবা দেশের বাইরে থেকে যারাই দেখলেন, তাদেরকে আমার অন্তর থেকে অন্তর থেকে অনেক অনেক শুভেচ্ছা ও ধন্যবাদ রইল। দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব, সারা বিশ্ববাসীর জন্য দোয়া করব, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য মুসলিম জনগণ দোয়া করে থাকেন, আমিও দোয়া করব ইনশাআল্লাহ। আমার পাশে থাকবেন। আপনারা ভিডিও দেখতে দেখতে ভুলে যান, আবার মনে করিয়ে দিই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রতিদিনের ভিডিও সন্ধ্যা ছটায় লং ভিডিও অপেক্ষা করেন। আশা করি বেল নোটিফিকেশান অন রাখবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন যে কাজ হবে ইজতেমা মাঠে, সেটার সঙ্গে সঙ্গে আপনার কাজ হতে থাকবে আর আমি আপডেট দিতে থাকবো। ঠিক আছে বন্ধু, লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। মহসিন আয়ুর্বেদিক চ্যানেল চ্যানেলের পাশে থাকবেন। জয় হিন্দ, খোদা হাফেজ।